দাবানল নিয়ে ভয়ঙ্কর আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে তুরস্কের বিরুদ্ধে। এমনকি এরদোগান সরকার পতনের জন্য ষড়যন্ত্রের জাল বিছানো হচ্ছে, যার পিছনে ইউরোপীয় ইউনিয়নের হাত রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। প্রায় 2 সপ্তাহ ধরে চলছে তুরস্ক। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি, তবে এরদোগান ষড়যন্ত্রের ইঙ্গিত দিয়েছেন। এই মুহূর্তে তুরস্কের দরকার আগুন নেভানোর গাড়ি, বিমান, হেলিকপ্টার এবং দমকল বাহিনী। এক্ষেত্রে সবার আগে এগিয়ে আসে রাশিয়া এবং ইউক্রেন। আগুন নেভানোর বিমান এবং হেলিকপ্টার পাঠায় তারা। এরপর আজারবাইজান বিশাল এক দমকল বাহিনীর বহর পাঠায় তুরস্কে। প্রথমে 110 জন কর্মী, বিমান এবং বহু আগুন নেভানোর গাড়ি পাঠায় দেশটি। পরে দ্বিতীয় এবং তৃতীয় ধাপেও আরও বেশি লোক এবং সরঞ্জাম পাঠায় আজারবাইজান। এরপর তুরস্কে সাহায্যের হাত বাড়ায় কাতার এবং ইরান। তারাও আগুন নেভাতে বিভিন্ন সরঞ্জাম, বিমান এবং হেলিকপ্টার পাঠায়। অবশ্য ইউরোপ থেকেও আসে সহযোগিতা। স্পেন এবং ক্রোয়েশিয়া বিমান পাঠিয়েছে। এমনকি ইসরায়েল থেকেও দুটি বিমান আসে আগুন নেভাতে। কিন্তু সমস্যা তৈরি হয় ইউরোপের সঙ্গে। কয়েকটি ইউরোপীয় দেশ প্রথমে সাহায্য পাঠানোর প্রস্তাব দেয়, কিন্তু পরে তারা সাহায্য পাঠায় না কিংবা পাঠাতে পারে না, বিশেষ করে ফ্রান্স, জার্মানি এবং গ্রিস। কিন্তু সেটা এমনভাবে প্রকাশিত হয় যে তুরস্ক ওইসব দেশের সাহায্য প্রত্যাখ্যান করেছে। তবে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানান যে এসব খবর সঠিক নয়। তুরস্ক এই দুর্যোগে কারো সঙ্গে শত্রুতা পোষণ বা দম্ভ করবে না। আগুন নেভাতে সবার কাছ থেকেই সহযোগিতা নিতে প্রস্তুত দেশটি। তবে তুরস্কের এই ক্ষতি পুষিয়ে উঠতে আর্থিক সাহায্যের কোনো দরকার নেই। কিন্তু আন্তর্জাতিক চক্রান্ত তুরস্ককে হেয় প্রতিপন্ন করার জন্য আন্তর্জাতিক একটা ক্যাম্পেইন চালু করেছে। হেল্প তুর্কি নামক এই ক্যাম্পেইনে সুকৌশলী তুরস্ককে এবং এর সরকারকে আক্রমণ করেছে। তারা রটাচ্ছে তুরস্কের আগুন নেভানোর যন্ত্রপাতি কেনার টাকা নেই, তুরস্ক অর্থনৈতিকভাবে শেষ হয়ে গিয়েছে, এরদোগান সরকার তুরস্ককে নিঃশেষ করে দিয়েছে, এরদোগান আর দেশ চালাতে পারছে না। তাই আন্তর্জাতিক সহযোগিতার আহ্বান করেছে হেল্প তুর্কি নামক ক্যাম্পেইন। ধারণা করা হচ্ছে এটা ফেতুল্লাহ গুলেন সমর্থিত গ্রুপের চক্রান্ত। এই ক্যাম্পেইনে যোগ দিয়েছে দেশটির বিরোধী দল এবং কিছু জাতীয় আন্তর্জাতিক সাংবাদিক, সুশীল সমাজ এবং এরদোগান বিরোধীরা। এরদোগানের পদত্যাগের ডাক দিয়েও টুইটারে ক্যাম্পেইন চালানো হচ্ছে। সেখানে মিলিয়ন মিলিয়ন টুইট করা হচ্ছে এ নিয়ে। অবশ্য তুরস্কের অনেকেই এসব ক্যাম্পেইনের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, কিন্তু ষড়যন্ত্রকারী গ্রুপটি পশ্চিমা দেশগুলোতে অনেক শক্তিশালী। তারা এই সুযোগে দাবানল কাজে লাগিয়ে এরদোগানের পতনের ডাক দিয়েছে। অনেকেই সন্দেহ পোষণ করছে এরদোগানের পতন ঘটাতে ষড়যন্ত্র করে এই দাবানল ছড়িয়ে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, তুরস্ক নিয়ে এসব ষড়যন্ত্রের খবর কতটা সঠিক হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।